বিকেএমইএ এর আবারও সভাপতি হলেন মোহাম্মদ হাতেম। আবারও Bangladesh Knitwear Manufacturers and Exporters Association B K M E A এর সভাপতি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ হাতেম। বৃহস্পতিবার পনেরোই মে বিকেএমইএ এর নয় সদস্য বিশিষ্ট পরিচালনা পরিষদের অফিস বেয়ারার্স পদে নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে আবারও Bangladesh Knitwear Manufacturers and Exporters Association B K M E এর সভাপতি নির্বাচন নির্বাচিত হলেন মোহাম্মদ হাতেম।
আমি আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এই নির্বাচন বোর্ডকে। আপনারা সবাই দেখেছেন এই গত কয়েক মাস যাবৎ ওনারা দায়িত্ব নেওয়ার পর থেকে একটা অত্যন্ত সুষ্ঠু, শান্তিপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশে ওনারা একটা নির্বাচন উপহার দিয়েছেন এবং সম্পূর্ণ নিরপেক্ষতা বজায় রাখার জন্য ওনারা আমাকে পর্যন্ত, যদি আমার সাথে দীর্ঘদিনের সম্পর্ক, কিন্তু আমার আমাকে পর্যন্ত মানে ওনারা কোনো প্রিভিলেজ বা কাছে দেওয়ার সুযোগ দেন নাই। এইভাবে ওনারা নিরপেক্ষতা বজায় রেখেছেন। আমি আমি ওনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে ওনারা অত্যন্ত সুন্দর একটা নির্বাচন উপহার দিয়েছেন। এর পাশাপাশি আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই আমার এই পরিষদে যারা ছিলেন সবাই অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে এই নির্বাচন সম্পন্ন করার জন্য প্রত্যেকে অবদান রেখেছেন এবং সেদিন নির্বাচনের দিন একটা অভূতপূর্ণ পূর্ণ মানে পরিবেশ ওই দিন ছিল, যেটা আমরা সচরাচর দেখি না। সারাদিন একটা উৎসবমুখর পরিবেশে এই দেশের মানে টোটাল ব্যবসা বাণিজ্যের সাথে যারা সম্পৃক্ত, বিকেএমইএ বিকেএমইর বাইরে অনেকেই সেদিন উপস্থিত ছিলেন, সারাদিন ছিলেন। এটা একটা উৎসবমুখর পরিবেশ ছিল। তো আপনাদেরকে এই পরিবেশটা সম্ভব হয়েছে আমাদের আপনারা এবং আমাদের মেম্বারদের জন্য, ভোটারদের জন্য। তো আমি কৃতজ্ঞতা জানাই স্পেশালি ভোটারদের, যারা এই যারা জানতেন যে নির্বাচনটা মানে খুব হয়তো প্রতিরোধপূর্ণ না, কারণ অপোনেন্টে মাত্র তিনজন, কিন্তু তারা উপস্থিতির মাধ্যমে আমাদের মানে seventy five point three five percent voter উপস্থিত হয়ে আমাদের সমর্থন, আমাদের পাশে দাঁড়িয়েছেন, এই জন্য তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। তারা তাদের উপস্থিতি দ্বারা প্রমাণ মানে বুঝিয়েছেন যে ওনারা আমাদের পাশে আছেন। এটি আমাদের বড় প্রাপ্তি এবং সার্থকতা। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ, মিডিয়া বন্ধুদেরকে যারা এই বিগত সময়টায় আমার পাশে দীর্ঘদিন, আমি বিগত দীর্ঘদিন যাবতই ছিলাম, এখনো আছি এবং আপনারা আমার পাশে যেভাবে ছিলেন, আশা করি সামনের দিনগুলিতে আপনারা ওইভাবে আমাদের পাশে থেকে আমাদের এই সেক্টরের সুবিধা অসুবিধাগুলি তুলে ধরে সঠিক পলিসি নির্ণয়ের ক্ষেত্রে আপনারা ভূমিকা রাখবেন এবং যে কোনো অন্যায় অন্যায়টাকে আপনারা তুলে ধরবেন, এটা আপনাদের কাছে প্রত্যাশা। কিছু কিছু মিডিয়া অতিরঞ্জিত অনেক সময় বানোয়াট তথ্য পরিবেশন করে, আপনারা আপনাদের মাধ্যমে সেগুলিকে আমি বলবো যে আপনারা সেগুলিকে তুলে ধরবেন, সেটার বিরুদ্ধে প্রতিবাদ আপনারা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।